নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবা স্বাভাবিক অবস্থায় আছে। তো সকালে খাওয়া দাওয়া করা হয়েছে, এখন যাচ্ছি একটু মির্জাপুর। এখন প্রশ্ন হচ্ছে, গতকালকে মির্জাপুর গেলাম, আজকে আবার কেন যাচ্ছি? আর মির্জাপুর তো মন চাইলেই আমি যেতে পারি না, কিন্তু তারপর যাওয়া লাগতেছে, এর কারণ অবশ্যই আছে। সুদূর কানাডা থেকে রূপক দা, ওনার সাথে আমার যোগাযোগ নাই এমনি, রূপক দা ভক্তর মাধ্যমে কিছু টাকা পাঠাইছেন। আমাদের যে বনস্পতি গাছ আছে, ওই বনস্পতি গাছে একটা শাড়ি এবং মহাদেবের এখানে কিছু ফল টল দেয় জন্য ফুল জল দেয়, এই জন্য আর কি। তো টাকাটা অনেক আগে আমার হাতে আসছে, কিন্তু ওয়েদার খারাপের জন্য, শুধু বৃষ্টি বৃষ্টি তো আপনারা দেখছেনই, ওয়েদার খারাপের জন্য যাওয়া হয় নাই, কাজেরও কিছু চাপ ছিল। তো আজকে আবার সোমবার আছে, সোমবার দিনটি ভালো আর কি, এই জন্য আজকের দিনটাই সিলেক্ট করছি যে সোমবারে দেব। তো আজকে ওয়েদার ভালো আছে, রোদ আছে, বৃষ্টির বলা যায় না, আসতেও পারে না আসতে পারে, কিন্তু বর্তমান ওয়েদারটা ভালো। তো যাচ্ছি সেই উদ্দেশ্যেই। যে রূপক দাকে অনেক ধন্যবাদ যে উনি এত দূর থেকেও আমাদের সংস্কৃতিটা ধরে রাখছেন এবং ওনার মনে বিশ্বাস আছে যে আমাদের বনস্পতি গাছে প্রতি বিশ্বাস, এটা আসলে ভাবাই যায় না। তো উনি যে উদ্দেশ্যেই দিয়ে থাকেন, আশা করি ওনার সেই উদ্দেশ্যটা সফল হবে। তো আমি মির্জাপুর থেকে এসে তারপরে এই বনস্পতি গাছের ওখানে যে কাজগুলো আছে, মহাদেবের ওখানে যে কাজগুলো আছে, সেগুলো আমি আস্তে আস্তে করবো আর কি। তো যাচ্ছি মির্জাপুরের দিকে, আপাতত একাই বেরোইছি, দেখি কোনো সাথী টাথি পাই কিনা। যদি পাই তাহলে গল্প জব করতে করতে যাওয়া যাবে, আর সাথে তো আপনারা আছেনই। তো যতটা পারি তাড়াতাড়ি ঘুরে আসবো, রওনা হয়েছে এখন আর কি। সাধু, চলো যাই মির্জাপুর। জ্বর হয়েছে?
হ্যাঁ।
কবে থেকে? আজকে জ্বর। তো ডাক্তার দেখাবো না, লও যাই, ডাক্তার দেখে দেবো না। তো করে রেডি হও। তো মির্জাপুর রওনা হয়েছি, সাথে পেয়েছি যাওয়ার। ওই যে জুলহাস গতকালকে গেছিল, আজকেও আছে, পিছনে আছে ভক্ত।
ভক্তের পিছনে আছে, আসতেছে। তিনজনে গল্পে গল্পে যাব, তিনজনে তিন রকম কাজ, আসতে হয়তো একটু লেট হতে পারে, কারণ একা একা কাজ করলে মনে করেন যে দিন ধারাকা করে চলে আসলাম। আর তিনজন আবার একাত্রে আসতে গেলে তিনজনের কাজ শেষ হতে তো একটু সময় লাগবে। যাই হোক, চেষ্টা করবো যত সময় তাড়াতাড়ি যত দ্রুত কাজ শেষ করা যায় আর কি। ওই যে ভক্ত আসতেছে, পিছনে কি সেনাবাহিনী নাকি? ওই পিছনে ওটা যাইব নাকি?
এক্ষেত্রে কি কবে রে? কি বলছো?
কি হয়েছে?
হ্যাঁ?
কি কয়? যে গরম পড়ছে, 20 টাইপ দেরি করা যাবে না। এদিকে মেঘ মেঘ দেখা যায়। আচ্ছা, পাতা এরকম কে ভক্ত?
হ্যাঁ?
পাটের পাতা এরকম কে?
পাতা এটি সাদা, এটি জাতি আলাদা।
পাট তো তেমন সুবিধা হলো না। আমরা চলে আসছি চৌত্তর বাজারে আসছি। গতকালকে যেখান থেকে করছিলাম ওখান থেকে, এটা চৌত্তর প্রাইমারি স্কুল। বাচ্চাদের কোলাহল। ওই সামনে রাস্তা আছে, ওখান থেকে অটো তুলব।
রাস্তায় হলো।
বের করেন দেখো একটা।
এটা দেই, এই ভিতরে। একদম নর্মাল হলো এটা, এটা হলো একদম নর্মাল। কি খবর, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
বসেন।
ভালো গামছা আছে।
কতটুকু, মাঝারি না বড়?
4 হাত।
4.5 হাত। বস।
খুলে দেখ।
কালার জানি উঠে না, কালার উঠলে কিন্তু আমি ফেরত দেবো।
না, আমি রঙের গ্যারান্টি দিতে পারবো না।
আমার জীবন আমি এই বহুত গামছাই কিনছি, কিন্তু ইয়ে থেকে একটা গামছা কিনছিলাম ওরকম গামছা পাই না, বাইরে পাঠাইছিলাম গামছাটা।
অন্য অন্য ইয়ে আছে না, জমিনটা অন্যরকম, জমিনটা মানে কালারটা
গামছার কালার উঠবো, কালারের গ্যারান্টি দিতে হবে।
কালার গ্যারান্টি ভাই আমি দিতে পারবো না। আমি যত দামি গামছাই নেন, প্রথমে 4-5 দিন উঠবে, এটা উঠতেই উঠবেই। এটা আমি যত দামি গামছাই দিই উঠবে। কালার গ্যারান্টি গামছা আমি দিব না, গামছাই গ্যারান্টি দিয়ে আমি দিব না, গামছাই গ্যারান্টি দিয়ে আমি দিব না ভাই, এটা পারবো না।
তাহলে না লাগবে, একটু সাদা সাদা কালারের।
তাহলে
না না, গামছায় কালার গ্যারান্টি সাধারণত হয় না, যদি মিক্স থাকে তখন রং উঠবে না। যেমন বিস্কসের কিছু গামছা আছে, ওগুলোর মধ্যে রং ওঠে না।
দেখি যে হলুদ কালারের, হ্যাঁ এগুলো দেখি তো
কালকে একজনে বলতেছে গামছাটা দেখছেন ভালোই, রং ওঠে না। আমি কি ব্যাপার, রং উঠলো না কে? রং তো উঠবো, ওটা উঠলো না কে? কয় উঠে না। আমি তাহলে গান দাম হয়েছে মনে হয়, সুতা মনে হয় মিক্সড আছে।
গেঞ্জাম হয়েছে,
আর ওটা মিলান দেখে
কয় তাতে এরকম না, এটা একটু ভালো মনে হয়।
এটা কি মিক্সড আছে না সাথে?
আমি
এটা
দেখি দেখি আপনি।
না, আপনি আমার হাত পা আগে বেঁধে নিচ্ছেন,
না, 100 সুতা, 100 করো কোনো
হ্যাঁ
আমার বেঁধে নিচ্ছেন, তাহলে তো আমি দিয়ে হারি, জেরে দিয়ে হারি, এত সুন্দর কালার করে দিতে পারি।
আচ্ছা,
একবারে
3 হাত, 3 হাত তো ছোট, 3.5 হাত।
3.5 দেও ভাই, কথা না বলে 3.5 দেও।
ওই 3 আর 3.5 হাত একই।
এটাও নিতে পারেন।
এটা ভালোই, খারাপ না, ভালো।
এই যে।
আম কত এটা? আমার দোকানদার কই? বাইরে গেছে।
190 টাকা দেন, 190।
আম কত করে?
আম একবারে একদম 100 টাকা কেজি।
এত পার্সেন্টের দাম। আমরা নামছি অটো থেকে, এখন কুস্তারা আছি, আস্তে আস্তে যাইতে থাকি বাড়ির দিকে। সবাই হালকা বাজার, তাই না? আজকে বক্ত
দেখা আছে, কিছু মাছ নিয়েছি, গুড়া মাছ আর সবজি টবজি আছে।
হ্যাঁ সবজি আর জুলহাস নিচে, ওই যে আম নিচে,
আর জোলার যায় আম নিছি।
আম রুটি কটকটি আর ওটার নাম না।
হুম।
আমার কাছে শাড়ি আছে, ফল আছে, এগুলো বাতাসা। মির্জাপুরে এক ফোঁটা বৃষ্টি হয় না, এদিক দিয়ে ভালো বৃষ্টি হয়েছে। এই যে পায়ের রাস্তায় জল বাজে রয়েছে।
আবার বৃষ্টি। হ্যাঁ, এই যে আমাদের এই জায়গাটায় এখন যাওয়ার সমস্যা, পাড়ার উপর দিয়ে আসলাম। এই যে খালের ওইখানে জল, একটু জায়গা জল আর কি। ওই বাড়ির উপর দিয়ে গেলে আর জল হবে না, আর নিচ দিয়ে গেলে আবার একটু কাদা বাড়াইতে হবে। ওই যে ভক্তদের বাড়ি। বৃষ্টি শুরু হয়েছে আবার, ভালো রকম বৃষ্টি আসতেছে। এই জায়গাটা হলো জল, এত জোরে ফুটা কে? বড় বড় ফোঁটা পড়ে। এই বৃষ্টিতে ভিজতেছি এখন। ভক্ত ওই জায়গায় দাঁড়ানোই ভালো ছিল। কি অবস্থা? এক গাছের নিচে দাঁড়াইছি, কিরকম বড় বড় বৃষ্টি ফোঁটা। আজকে ভালো রকম বৃষ্টি হয়ে গেল। এখন কিছু বেলপাতা নেব, বেলপাতা, জবা ফুল, ওদিকে সাদা ফুল আছে, ওই যে মেঘের গর্জন শোনা যায়। জবা ফুল আছে, বড় বড় দুই তিনটা আছে, জবা ফুল নিয়ে নেই। কাঠমালতি ফুল আছে, সারা গাছে ফুল ফুটছে। তো ওই গাছের গুড়, বনস্পতি গাছের গুড় গোড়া ওটা পরিষ্কার করছি যতটা পারি আর কি। তারপরে আমাদের এই যে মণ্ডপ ঘর, এটা নেপা মোছা করা হয়েছে। এখন শুধু একটু ফুল জল দিব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এখন আমি আমাদের যে বনদেবতা, বনদেবতার এখানে আছি, এখানে সবকিছু দেওয়া হয়েছে। তো রূপকদা একটা শাড়ি দিতে বলছেন, একটা শাড়ি নিয়ে আসছি। তো দাদা যে উদ্দেশ্যে উনি শ্রদ্ধা নিবেদন করছেন, দাদা সেই উদ্দেশ্যটা যেন পূরণ হয় সে প্রার্থনা করতেছি। আর বাড়িতে বাড়িতে দিলাম না দাদা, হাতেই দিই।
না না, এমনি দেন, হাতেই দেন, হাতেই দেন।
নাও তুমি নাও, এক পাশে দিয়ে যাই।
হ্যাঁ,
ওই যে আম দাও।
এত কি
আর খাইবো, আর তো কেউ নাই, তা তো আপনারা আছেন দেখে।
দর্শন পাওয়া গেছে। আপনারা আছেন।
রতন আঠি আঠি।
না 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 না, প্রসাদে তো বেশি বেশি নন জানা, প্রসাদ একটু কম কম খাওয়ানি ভালো।
হ্যাঁ না, আমি কই ছোট বাড়ি দিল, আমার দিল না। যাই হোক, কানাডা থেকে দাদা এক দাদা দিছে, মানে তার একটা শাড়ি দিছে, তো শাড়িটা যে নিয়ে আসছি। আর এখানে মহাদেবের এখানে দাদা যে উদ্দেশ্যেই দিছে, দাদার উদ্দেশ্য যেন সফল হয়, আপনারা এটা প্রার্থনা করবেন।
ঠিক আছে।
দাদা জানি দিতে পারে বাবারে, বুড়ি গাছের, বুড়ি ঠাকুরান রে, হ্যাঁ জানি মনে করো হ্যাঁ প্রতি বছর বছর দিতে পারে।
জীবনদার হাইসাদা এখানে পেঁপের বীজ লাগাইতেছে। আমি এর আগে একবার আনছিলাম, কিন্তু পেঁপের বীজগুলো হয় নাই, ওগুলো এখন এই জন্য আবার দাদারা নিয়ে আসছে। এটা আবার অলরেডি গেরাইছে না, কিছু কিছু গেরাইছে। দেখি হাতটা সরান, হাতটা সরান। ওই যে গেরা বেড়েছে, দেখা যাক এগুলো হয় কিনা। এর আগে 400 টাকার দানা আনছি, 370 টাকার দানা, ভাড়া পড়ছে 40 টাকা। অতটা সেগুলো হয় নাই, আবার এগুলো লাগিয়ে রাখি। সারা এগুলো জ্বালাইলে আর যদি চার ভাগের এক ভাগও জ্বালায় তাহলে বাড়ি ভর্তি হয়ে যাবো গা পেঁপে গাছে, তাই না? কয়দিন?
2-3 দিনের মধ্যে।
2-3 দিনে জ্বালাবো, 7 দিনে জ্বালাইলে আমি খুশি।
গেরিয়ে গেছে না।
আরে আমিও তো 12 ঘন্টা ভিজে তারপর 20টা গুনছিলাম।
12 ঘন্টা ভিজাইলে গো আপনার তো ই হয় নাই, গেরাইছিল কি?
না, গেরাইছিল না।
তাহলে এটা গেরিয়ে গেছে, এটা দেন দুদিনের ভিতরে মনে হয় ফাইটা ব্যাগ বাইরে ই হয়ে যাবো।
পুরো দিনটাই আস্তে আস্তে পার হয়ে গেল, রোদ বৃষ্টি ঝড় সবকিছু মিলেই। তো বিকালটা মোটামুটি ভালো কাটতেছে। আকাশ মেঘলা থাকলেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব কম, যদি হয় হয়তো রাত্রে হতে পারে। গরম আছে, বাতাস নাই, এজন্যই বলতেছি যে বৃষ্টি আবার হতে পারে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।